মুগেশ্বরী পটল আজকে রেসিপিটা নিয়ে এসেছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এই যে পটল নিয়েছি, এটা এর মধ্যে নুন আর হলুদ প্রথমে মাখিয়ে নেব। নুন, আমি গ্যাসটা একটু সিমে করে দিয়েছি। করে ধুয়ে রেখেছি, ধুয়ে শুকিয়ে রেখেছি মুগ ডালটা। সিমে করে দিয়েছি আর ঢেকে দেব। দেখে নিই, পটলগুলো একটু করে খোসা আমি রেখে দিয়েছি আর মিডিলে চিড়ে নিয়েছি। পটলগুলো এবার তুলে ফেলছি। এইবার তেলের মধ্যে হিং ফোড়ন দিয়ে দেব। হিং ফোড়ন দিয়ে দিলাম। আর দেব শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। আর দেব পাঁচ ফোড়ন। দিয়ে আমি মুগ ডালটা দিয়ে দেব। এর মধ্যে দেব আদা বাটা আর লঙ্কার গুঁড়ো আর মৌরি গুঁড়ো করে রেখেছি। আর দেব হলুদ, জিরের গুঁড়ো আর অল্প একটু জল দেবো, মশলাটা দিয়েছি যেহেতু। আর নুন দিয়ে দেবো স্বাদ মতো। কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এর মধ্যে টমেটো পেস্ট করে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে পেঁয়াজ রসুনও দিয়ে করতে পারেন, তবে মুগেশ্বরী পটলটা নিরামিষ করলেই বেশি ভালো হয়। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। এইবার পটলগুলোকে ছেড়ে দেব।
আর ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে দেখি কেমন সেদ্ধ হয়েছে পটল আর ডাল। মনে হচ্ছে আর একটু হবে। পটলটা তো সেদ্ধ হয়েই গেছে, ভাজা ছিল যেহেতু। এর মধ্যে একটু গরম মশলা দেব, আর দেব চিনি। যে যেরকম মিষ্টি খাবে সেইভাবে চিনি দিতে হবে। মিষ্টিটা একটু বেশি হলেই ভালো লাগে, যেহেতু নিরামিষ। আর এখানে ঘি দিয়ে দেবো। দিয়ে আবার একটু ঢাকা দিই। ডালটা আর একটুখানি সেদ্ধ হবে, আর একটু গা মাখা হবে, জলটা একটু শুকাবে। এখন দেখি সব কেমন সেদ্ধ হলো ডালটা। পটল তো সেদ্ধ হয়েই গেছিলো, ডালটাও ভালোই সেদ্ধ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তাও আমি একটু তুলে দেখি। ভালোই সেদ্ধ হয়েছে। গ্যাসটা অফ করে দিলাম। গরম ভাত, রুটি, সব কিছুর সঙ্গেই এটা বেশ ভালো লাগবে খেতে।